গত উইকেন্ডে ব্যাপক সাইবার হামলার কারণে লন্ডন হিথ্রো এয়ারপোর্ট সহ ইউরোপের আরও কয়েকটি বিমানবন্দরে ফ্লাইট চলাচল ব্যাহত হওয়ার ঘটনায় যুক্তরাজ্যে একজনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনার তদন্তের অংশ হিসাবে গত 23 September National Crime Agency West Sussex থেকে 40 বছর বয়সী একজনকে গ্রেফতার করে। কম্পিউটার এবিউজ আইনের অধীনে অপরাধের সন্দেহে এনসিএ এবং অর্গানাইজড ক্রাইম ইউনিটের কর্মকর্তারা ওই ব্যক্তিকে গ্রেফতার করেন। পরে তাকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়। ন্যাশনাল ক্রাইম এজেন্সি জানিয়েছে যে এয়ারলাইন্সের সংস্থাগুলোর জন্য চেক ইন ডেস্ক টেকনোলজি সরবরাহকারী প্রতিষ্ঠান কলিন্স এরোস্পেসে সাইবার হামলা চালানোর ফলে ইউরোপের বিভিন্ন এয়ারপোর্টে চেক ইন সিস্টেম বিকল হয়ে যায়। ফলে ম্যানুয়াল পদ্ধতিতে চেক ইন করতে হয়েছে। এতে হাজার হাজার যাত্রী বিড়ম্বনার শিকার হয় এবং প্রায় 20টি ফ্লাইট বাতিল হওয়া সহ অসংখ্য ফ্লাইট বিলম্বিত হয়, যার মধ্যে ব্রাসেলস এয়ারপোর্ট সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। জার্মানির বার্লিন এবং আয়ারল্যান্ডের ডাবলিন এয়ারপোর্টেও এই ঘটনার কারণে ফ্লাইট বিলম্বিত হয়। ন্যাশনাল ক্রাইম এজেন্সির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং ন্যাশনাল সাইবার ক্রাইম ইউনিটের প্রধান পল ফস্টার জানান, এই গ্রেফতার একটি ইতিবাচক পদক্ষেপ, তবে এই ঘটনার তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। তিনি আরও জানান, সাইবার ক্রাইম একটি স্থায়ী বৈশ্বিক হুমকি যা যুক্তরাজ্যে উল্লেখযোগ্য ব্যাঘাত ঘটাচ্ছে। এর বিরুদ্ধে ন্যাশনাল ক্রাইম এজেন্সি কাজ করে যাচ্ছে। জানা গেছে, এটি যুক্তরাজ্যের বড় কোম্পানিগুলোকে প্রভাবিত করে এমন বেশ কয়েকটি সাইবার হামলার সর্বশেষ ঘটনা। এর আগে ব্রিটেনের বৃহত্তম মোটর গাড়ি নির্মাতা টাটার মালিকানাধীন জাগুয়ার ল্যান্ড রোভারে সাইবার হামলার কারণে কয়েক সপ্তাহের জন্য তাদের উৎপাদন বন্ধ রাখতে বাধ্য হয়। রিটেইল প্রতিষ্ঠান মার্কস অ্যান্ড স্পেন্সার এবং কোঅপও একই ধরনের হামলার শিকার হয়েছে। আসম মাসুম, Runner TV, London.